আল্লাহ দিতাছে তো আপনারে।
আল্লাহ দিতাছে তো ভাই আপনারে, মাশাল্লাহ দুইটা পাইছেন। নাঈম শেখের যে কথা শুনে হাসি থামিয়ে রাখতে পারেননি এনামুল হক বিজয়। দ্বিতীয় ওয়ানডেতে আগে ব্যাটিং পায় বাংলাদেশ, যেখানে দুইটা ফ্রি হিট পায় এনামুল বিজয়। যার দ্বিতীয় ফ্রি হিটটি পাওয়ার পর নন স্ট্রাইক থেকে নাঈম শেখ বলে ওঠেন, 12তম ওভারের শেষ বলের ঘটনা।
আল্লাহ দিতাছে তো আপনারে।
নিউজিল্যান্ড বোলার ওই বলটি লেগ সাইডের বাইট দিয়ে ওয়াইড দেন। তার আগে নো বল কল করেন আম্পায়ার। বিজয় ফ্রি হিট পাইলে নাঈম শেখ বলে ওঠেন, আল্লাহ দিতাছে ভাই আপনারে, মাশাল্লাহ দুইটা পাইছেন। যা শুনে হাসতে থাকে ধারাভাষ্যকেরাও। যদিও ফ্রি হিট কাজে লাগাতে পারেননি বিজয়। এরপরেই রান আউটের শিকার হয়ে ফিরে যান 39 রান করে। উল্লেখ্য যে আজ দ্বিতীয় ওয়ানডেতে আগে ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করেছে বাংলাদেশ এ দল, যেখানে দুর্দান্ত একটি সেঞ্চুরি তুলে নিয়েছেন অধিনায়ক নুরুল হাসান সোহান।